নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে বিষয় নিয়ে যেটা হচ্ছে কৌশল সঙ্গম, ভারত সরকারের অধীনস্থ NSDC, যেই NSDC র আন্ডারে তোমরা সমস্ত ট্রেনিংগুলো করে থাকো, কিভাবে রেজিস্ট্রেশন করবে এবং কেন এটা উপযোগী, সবচাইতে দরকার কেন, গুরুত্বপূর্ণ কেন, সেটাও আজকে আমি এই ভিডিওতে বলবো। এবং এটা একটা কথা মাথায় রাখবে, ক্লাস টেন থেকে শুরু করে সমস্ত ITI, polytechnic থেকে শুরু করে প্রত্যেকটা স্টুডেন্টদের কিন্তু এই NSDC তে অন্তর্ভুক্ত করতে হবে। এটা কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট মানে ভারত সরকারের থেকে এই পোর্টালটা চালু করা হয়েছে এবং এটা চব্বিশ তারিখ থেকে আঠাশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। এটা হচ্ছে কৌশল সঙ্গম, এই কৌশল সঙ্গমের অন্তর্গত তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। কিভাবে করতে হবে, কি কি লাগবে, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো। কাজেই ভিডিওটা কিন্তু পুরোটাই তোমরা কিন্তু অবশ্যই দেখবে। প্রত্যেক ছাত্রছাত্রীরাই NSDC JobX বলে এই পোর্টালটা তোমরা খুলে নেবে এবং এই পোর্টালটার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো, এটা থেকে তোমরা কিন্তু খুলতে পারবে। চলো আমরা এখানে মানে পুরোটাই পুরো ভিডিওর মাধ্যমে বুঝবো NSDC কী এবং কৌশল সঙ্গম কেন এবং কি ব্যাপারটা কি। তো প্রথমে তোমাদেরকে জাস্ট আমি হালকার মধ্যে বলবো যে কৌশল সঙ্গম হলো যে চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে একটা কৌশল সঙ্গম আয়োজিত করা হচ্ছে ভারত সরকার থেকে। এই সময় চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে তোমাদেরকে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে এবং এই পোর্টালে টোটাল আড়াই লক্ষ আড়াই লক্ষের থেকে বেশি জব কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে চাকরি তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। তোমরা রেজিস্ট্রেশন করলেই সেই জিনিসগুলো তোমরা দেখতে পাবে এবং তোমরা তোমাদের নিজেদের জায়গায়, মানে কেউ যদি পশ্চিমবঙ্গে বাস করো তো পশ্চিমবঙ্গের নিয়ারেস্ট কোথায় জব খালি আছে সেটা থেকে শুরু করে তোমরা পশ্চিমবঙ্গের বাইরে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে শুরু করে ইন্ডিয়ার বাইরে, জাপান হোক বা মালয়েশিয়া হোক, সিঙ্গাপুর হোক, প্রত্যেকটা জায়গাতে কোথায় কোথায় জব খালি আছে সেই তথ্যগুলো কিন্তু ভারত সরকার থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন তোমাদেরকে আর নিউজ আর্টিকেল পড়ার কোনো দরকার নেই, যে সমস্ত সাইট থেকে তোমরা নিউজগুলো নিতে, তো এখন তোমরা এইখান থেকেই কিন্তু পেয়ে যাবে এই NSDC সাইট থেকে। তো এটাতে রেজিস্ট্রেশন করতে হবে চব্বিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি। তো এটাতে রেজিস্ট্রেশন করতে গেলে তোমাকে প্রথমে কি কি নিতে হবে সেটা শুনে নাও। তোমাকে একটা সিভি বানাতে হবে, সিভি অথবা বায়োডাটা তোমাকে কিন্তু বানিয়ে নিতে হবে আগে। যদি তোমার বানানো আছে তাহলে কোনো অসুবিধা নেই, না হলে তোমাকে কিন্তু অনলাইন সাইবার ক্যাফে বা তোমরা কিন্তু নিজেই কম্পিউটার থেকে বানিয়ে নিতে পারো সিভি এবং অথবা বায়োডাটা, এবং সেটাকে ডক ফাইল অথবা পিডিএফ ফাইল করে তোমাদেরকে কিন্তু দুই এমবির মধ্যে কিন্তু তোমাদেরকে রেডি করে রাখতে হবে। আর একটা তোমাদের পাসপোর্ট সাইজ ছবি, সেটা পাঁচশো কেবির মধ্যে তোমাকে কিন্তু জেপিজি ফাইলের মধ্যে করে নিতে হবে। ব্যাস, এই ডকুমেন্টসগুলো তোমার যদি থাকে তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা নেই, এবার তোমরা কিন্তু অনায়াসে এটা রেজিস্ট্রেশন করতে পারবে। তো চলো আমরা কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে তার পূর্ণাঙ্গ তথ্যটা আমরা কিন্তু এখান থেকে জেনে নেবো লাইভ এবং ঠিক আছে। চলো প্রথমেই তোমরা যখনই এই সাইটটা খুলে নেবে NSDC JobX, তো এখানে খোলার পরে তোমরা এখানে দেখতে পাবে ক্লিক here to register. তো এই যে রেজিস্ট্রেশনটা, এই রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হবে তোমরা সবাই কিন্তু আগে ভালোভাবে দেখে নেবে, কারণ অনেক কিছু বিষয় আছে যেগুলো তোমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। চলো যখনই আমরা রেজিস্ট্রেশনের জায়গায় চলে এলাম, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ইনিশিয়াল ফর্ম একটা তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমরা কিন্তু লগ ইন করবে। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে তোমাকে মোবাইল নাম্বার দিতে হবে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে তোমার কিন্তু ওটিপি আসবে এবং ইমেল আইডি দিতে হবে, সেই ইমেল আইডিতেও কিন্তু তোমার একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। দেন এখানে ফুল নেম, তোমার নিজের নাম লিখবে, কারেন্ট স্টেট তোমার যে ওয়েস্ট বেঙ্গল সেই ওয়েস্ট বেঙ্গল লিখবে, বা যা যা যার যেটা স্টেট সেটা কিন্তু লিখবে এবং তারপরে তোমার কিন্তু জেলা ডিস্ট্রিক্ট লিখতে হবে এবং হচ্ছে যে এডুকেশন, তোমার যে হায়ার এডুকেশন সেটা তোমাকে কিন্তু দিতে হবে। তুমি ITI যদি হও ITI, ডিপ্লোমা, টুয়েলভ পাস বা টেন পাস যেটাই হবে তোমাকে কিন্তু সেটা এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে স্পেশালাইজেশন, এই ট্রেডটা দেওয়ার পরে তোমার কিন্তু ট্রেডটা দিতে হবে। তুমি যদি ITI এখানে দিলে, ITI দেওয়ার পরে তোমাকে কিন্তু এখানে তোমাকে দেখাবে যে কোন ট্রেডে তুমি কিন্তু ITI করেছো, তোমার যে ট্রেড সেই ট্রেড তুমি কিন্তু এখানে শো করবে। যদি ইলেকট্রিশিয়ান হয় ইলেকট্রিশিয়ান করবে, বা যে কোনো তোমার ফিটার হলে ফিটার করবে। এবার তোমাকে কিন্তু রিজিউমটা এখানে আপলোড করতে হবে। রিজিউম মানে তোমার বায়োডাটাটা কিন্তু এখানে দিতে হবে। তো বায়োডাটাটা তোমাকে আগের থেকে কিন্তু বানিয়ে রাখতে হবে, বানিয়ে এখান থেকেই কিন্তু তোমরা চুজ ফাইল করে এখান থেকে তোমরা তুলে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ইনিশিয়াল যে রেজিস্ট্রেশনটা সেই রেজিস্ট্রেশনটা করে নিয়েছি। পরপর স্টেপ বাই স্টেপ তোমরা এখানে দেখতে পাবে। মোবাইল নাম্বার আমি এখানে ক্লিক করেছি এবং সেটাকে ওটিপি দিয়ে ভ্যালিডেশন করে নিয়েছি এবং ইমেল আইডি আমি দিয়ে ইমেল আইডিও ভেরিফিকেশন করে নিয়েছি, ইমেল আইডি, কারেন্ট স্টেট প্রত্যেকটাই আমি কিন্তু করে নিয়েছি। এবং তোমাদেরকে একটা মেন ইম্পর্টেন্ট তোমাকে বলবো যে রেফারেন্স বলে একটা অপশান আছে এখানে, তো সেই রেফারেন্স অপশানে তোমরা ক্লিক করবে। রেফারেন্স অপশান মানে তোমরা এই যে খবরটা তোমরা এখান থেকে কোথা থেকে পেয়েছো, তো সেটা তোমরা এখানে কোথা থেকে করবে। আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা এখানে কিন্তু অনেক কিছু অপশানে আছে, তোমরা এখানে হোয়াটসঅ্যাপও আছে বা সোশ্যাল মিডিয়াও আছে, হ্যাঁ তোমরা এখানে গুগল থেকেও আছে, প্রত্যেকটা জিনিসই সোশ্যাল মিডিয়া থেকে তোমরা হয়তো খবরটা পাচ্ছ। তো তোমাদেরকে আমি বলবো একটা ভালো জায়গা থেকে করার জন্য তোমরা রেফারেন্সটা এখানে ইউজ করতে পারো। N S D C training partner, N S D C training partner বলতে যে এনএসডিসির একটা কোলাবোরেশন করা আছে সেরকম পার্টনার, এবং তাদের যে টিপি কোডটা আছে আমি সেই কোডটাও আমি তোমাকে দেবো একটা টিপির, তো আমাদেরই এটা টিপি এটা, তো সেই টিপির আন্ডারে তোমরা কিন্তু করতে পারো। কারণ টিপির আন্ডারে করলে, ট্রেনিং প্রোভাইডারের আন্ডারে করলে তোমরা কিন্তু একটু কিছু বেনিফিট অবশ্যই পাবে, যে টিপির আন্ডারে তোমরা কিন্তু সেই ট্রেনিংটা করেছো কিছু বা তোমরা যুক্ত আছো, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই NSDC ট্রেনিং পার্টনার অপশানটা ক্লিক করবে এবং ক্লিক করার পরে তোমরা এখানে একটা কোড দিতে হবে। তো রেফারেন্স আইডিটা তোমাকে এখানে দিতে হবে, যেটা ক্যাপিটালে টিপি এবং হচ্ছে zero six three three one five. তো এই টিপি কোডটা তোমরা কিন্তু অবশ্যই ইউজ করবে। তো এটা দেওয়ার পরেই কিন্তু সাবমিট হবে। T P zero six three three one five, তো এই কোডটা দেবে এবং কোডটা দেওয়ার পরে তোমরা কিন্তু এখানে সাবমিট করবে। তো এইট পাস, মাধ্যমিক পাস, টুয়েলভ পাস এবং হচ্ছে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে ITI, polytechnic, B Tech, MTech, তোমার যাই কোয়ালিফিকেশান থাকুক না কেন প্রত্যেক স্টুডেন্টরাই কিন্তু এটা কিন্তু ফিল আপ করতে পারবে। এবং ফিল আপ করার পরে প্রায় আড়াই লক্ষ জব কিন্তু অ্যাভেলেবেল আছে, যে যেখানে তোমরা কিন্তু জব পাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে এবং বিদেশেও তোমাদের কিন্তু চাকরি করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবমিট করার পরে এখানে প্রোফাইল কমপ্লিট চলে এসেছে থার্টি নাইন পার্সেন্ট এবং এখান থেকে তোমরা আপডেট প্রোফাইল করতে পারবে। তো এখান থেকে আপডেট প্রোফাইল করতে পারো। এখান থেকে আপডেট প্রোফাইলে যদি ক্লিক করো এখানে দেখবে অনেকগুলো অপশান পাবে। তো আমি ক্লিক করে দিয়েছি তোমাদের জন্য। তোমরা কিন্তু লাইভ প্রত্যেকটা জিনিসই দেখতে পাবে। ভিডিওটা বড় হচ্ছে কিন্তু তোমাদের কিন্তু বহু কিছু শেখার আছে, ঠিক আছে। তুমি তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড রিজিউম। তো রিজিউমটা আমি যেহেতু আপলোড করে দিয়েছি, তোমরা এখান থেকে চাইলে ডাউনলোড করে দেখতে পারো। তো এখানে প্রোফাইল ফটো তোমরা এখানে দেখতে পাবে, প্রোফাইল ফটো দেওয়ার জায়গা আছে, তো সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে। এখানে তোমরা অল্টারনেট মোবাইল নাম্বার ইউজ করতে পারো যদি থাকে, আর না হলে না দিলেও হবে। তো এখানে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা এখানে তোমরা কিন্তু দিয়ে দেবে। তোমাদের ডেট অফ বার্থটা দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের মেল ক্যাটাগরি যেটা মেল ফিমেল যেটা আছে তোমাদের কিন্তু সেটা এখানে দিয়ে দেবে। এবং হচ্ছে তোমাকে প্রোফাইল ফটো তোমাকে কিন্তু আপলোড করতে হবে, যেটা পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এবং রিজিউমটা মানে তোমার বায়োডাটাটা আরেকবার তোমাকে কিন্তু চুজ ফাইল করে তোমাকে কিন্তু জমা করতে হবে। এবং তোমরা যখনই এখানে প্রত্যেকটা সিভি এবং ছবি, পাসপোর্ট ছবি তোমরা আপলোড করবে এবং আপলোড করার পরে তোমরা এখানে দেখতে পাবে details has been saved successfully, মানে তোমার কিন্তু ডিটেলসগুলো সেভ হয়ে গেল, সেভ করতে হবে প্রত্যেকটায়। এবার তোমাকে রিজিউম হেডলাইন্স দিতে হবে, এডুকেশনাল ডিটেলস, টেকনিক্যাল যে কোয়ালিফিকেশান আছে সেটা দিতে হবে এবং এক্সপিরিয়েন্স তোমরা চাইলে শো করতে পারো। এবং এই কটা জিনিস করে তোমরা কিন্তু একটা জিনিস তোমরা কিন্তু অবশ্যই করবে, ডেসক্রিপশন বক্সে একটা কিন্তু গুগল ফর্ম আছে, লিঙ্ক দেওয়া আছে, সেই গুগল ফর্মটায় জাস্ট তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমার নামটা লিখবে এবং তুমি যে ফর্ম ফিল আপ করেছো সেটা আমাদের আমার কাছে যাতে করে কাউন্টিং থাকে তার জন্য তোমরা কিন্তু ইয়েস করে দেবে। সেই গুগল লিঙ্কটা তোমরা কিন্তু একবার জাস্ট খুলে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করেছো কিনা সেটা আমাকে একটু কনফার্ম করে দেবে। অথবা আরেকটা জিনিস করবে, ওটাও করবে এবং হচ্ছে যে টেলিগ্রামে যারা যুক্ত আছো এবং যারা যুক্ত না আছো তারাও কিন্তু যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে তোমরা কিন্তু একটা দেখতে পাবে পোল দেওয়া আছে, সেই পোলে তুমি কি NSDC ফর্মটা ফিল আপ করেছো সেখানে ইয়েস অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ইয়েস অপশানে তোমরা কিন্তু ক্লিক করে দেবে, তাহলে আমার কাছে একটা কাউন্টিং থাকবে সেখানে যে কতজন হয়েছে এবং কে কে করেছো সেটা আমি কিন্তু গুগল ফর্ম থেকে তথ্যটা পেয়ে যাব। তো এই জিনিসটা তোমরা কিন্তু দুটো কিন্তু করে দেবে ফর্মটা ফিল আপ করার পরে। এখানে তোমার যে রিজিউম রিজিউম অপশানটা আছে, রিজিউম হেডলাইন্স, মানে তুমি কোন সেক্টরে তোমরা কাজ করতে চাও সেটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে। মানে তুমি যদি টিচার লাইনে কাজ করতে চাও তাহলে তুমি টিচিং দিতে পারো, sales, marketing, communication, time management, অথবা সেলসম্যান যদি করতে চাও সেলসম্যান, ঠিক আছে। তুমি যদি তুমি যদি টেলিকলার কাজ করতে যাও টেলিকলার করতে পারো, ঠিক আছে। তোমার যেখানে কাজের পছন্দ সেটা কিন্তু তোমরা এখানে দেবে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশানে যদি যাই, এডুকেশনাল কোয়ালিফিকেশানে এখানে তোমরা দেখতে পাচ্ছ হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমার কি আছে। প্রথমেই তোমরা যেটা দিয়েছো সেটা কিন্তু এখানে শো করবে। তুমি ডিপ্লোমা দিতে পারো, তুমি বিটেক দিতে পারো, সব কিছুই কিন্তু তোমরা এখানে দিতে পারো। ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউশন এখানে তোমরা ক্লিক করলে তোমরা তোমাদের বোর্ডের যে নামটা সেটা এখানে তোমরা কিন্তু দিতে পারবে এখানে। এবং হচ্ছে যে বোর্ডের নামটা দেবে এবং কোর্স টাইপ প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এখানে দেবে। পাসিং ইয়ার তোমরা কিন্তু এখানে দেবে। পাসিং ইয়ারটা কিন্তু তোমরা যারা রেগুলার স্টুডেন্ট, মানে তোমরা এখন কমপ্লিট হয়নি যে সমস্ত স্টুডেন্ট আছো তারা কিন্তু পাসিং ইয়ারটা এখানে দেবে না, কারণ পাসিং ইয়ার তোমাদের কিন্তু এখনও পড়েনি। যারা এখন রানিং স্টুডেন্ট আছো তাদের পাসিং ইয়ারটা দেবে না, যারা পাস করে গেছো তাদের পাসিং ইয়ার দেবে। যারা মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক কত সালে দিয়েছো সেখানে কিন্তু এটা শো করবে, দিয়ে দেবে। এবং সেকেন্ড হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমরা এখানে দিতে পারবে। সেকেন্ড হাইয়েস্ট বলতে তুমি যদি ITI শো করছো তাহলে তোমরা এখানে উচ্চ মাধ্যমিক দিতে পারো বা মাধ্যমিক তোমরা এখানে দিতে পারো, তো ওখানে তোমরা উচ্চ মাধ্যমিক দেবে। থার্ড হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা আছে সেখানে তোমরা মাধ্যমিক শো করবে, মানে ITI যারা স্টুডেন্ট আছো ITI, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তিনটেই কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এবার হচ্ছে টেকনিক্যাল কোয়াল টেকনিক্যাল এডুকেশানে তোমরা যদি ক্লিক করো, টেকনিক্যাল এডুকেশন তুমি টেকনিক্যাল যদি প্রফেশনাল কিছু যদি করে রেখেছো, মানে তোমার ITI সাথে সাথে কোনো যদি অন্য কোনো কোর্স করে রেখেছো তাহলেই কিন্তু তোমরা এখানে দিবে, না হলে কিন্তু দেবে না। টেকনিক্যাল এডুকেশন তুমি যদি কোনো ITI সাথে সাথে ডিপ্লোমা করেছো বা এমটেক করেছো, বিটেক করেছো, যদি কিছু করেছো তাহলে কিন্তু তোমরা এখানে দেবে। এবং প্রফেশনাল সার্টিফিকেশান মানে তোমার কোন ধরনের সার্টিফিকেট তোমার কিন্তু আছে, প্রজেক্ট ম্যানেজমেন্টের সার্টিফিকেট আছে না ট্রেন্ডিং সার্টিফিকেশান, কী ধরনের সার্টিফিকেট আছে তোমরা কিন্তু এখানে দিতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে আরেকটা জিনিস তোমাদেরকে বলি, জব লোকেশন, তোমরা জব লোকেশন কোথায় তোমরা প্রেফার করো সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারবে। মানে কারেন্ট লোকেশন তুমি এখন কোথায় আছো, কোন জায়গায় আছো, মানে তুমি যদি বাঁকুড়ায় থাকো তাহলে বাঁকুড়া, বা তুমি যদি কলকাতায় আছো এখন তাহলে কলকাতা দেবে। এবং তুমি স্টেট হচ্ছে এখানে দিলে, ডিস্ট্রিক্ট দিলে, এবং হচ্ছে প্রেফার্ড জব লোকেশন, এখানে তুমি হচ্ছে কোন কোন জায়গায় জব তোমাকে দেওয়া হলে তুমি করতে পারবে, মানে এখানে তুমি কিন্তু এখানে তোমার কলকাতা দিতে পারো, তুমি ধরো বর্ধমান দিতে পারো, বর্ধমান ওয়েস্ট বেঙ্গলের যে জায়গাগুলো তোমরা এখানে দিলে প্রথমে দুর্গাপুর দিতে হবে। এবং তোমার যদি পছন্দ হয় যে আমি গুজরাটে যেয়ে কাজ করব তাহলে আহমেদাবাদ দিলে, তোমার যদি মনে হয় বেঙ্গালুরুতে যেয়ে কাজ করতে পারবো তাহলে বেঙ্গালুরু দিলে, বা চেন্নাই দিলে, দিল্লি দিলে, তোমরা এইভাবে কিন্তু তোমাদের পছন্দের জায়গাগুলোকে পরপর ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস হিসাবে তোমরা কিন্তু প্রেফার্ড মানে লোকেশন হিসাবে তোমরা এখানে শো করবে এবং সেভ করবে। তাহলে কি হবে না, NSDC থেকে বুঝতে পারবে যে তুমি কোন কোন জায়গাতে তুমি জব করতে ইচ্ছুক, তাহলে সেই ধরনের কোম্পানি তোমাকে কিন্তু শো করবে। তো এক্সপিরিয়েন্স এবং এক্সপিরিয়েন্স তুমি দিতে পারো, যদি তোমার কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে কোনো জায়গাতে তাহলে তুমি এখানে এক্সপিরিয়েন্স শো করবে, অথবা তুমি কিন্তু যদি তোমার যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু তুমি এখানে ফ্রেশার অপশানটা যেটা আছে সেই ফ্রেশার অপশানে ক্লিক করবে এবং তুমি কিন্তু এখানে সেভ করবে। আর যাদের এক্সপিরিয়েন্স আছে, কোন কোম্পানিতে আছে, কত সাল থেকে তুমি সেখানে কাজ করছো, কত স্যালারি, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে এখানে যা যা জায়গা আছে সেখানে কিন্তু তোমাকে এখানে দিতে হবে। এক্সপেক্টেড তুমি কারেন্ট স্যালারি কত পাচ্ছ এবং তুমি যে নতুন কাজ খুঁজছো তার এক্সপেক্টেড স্যালারি কত হবে, প্রত্যেকটা জিনিস দেওয়ার পরে তুমি কিন্তু এখানে সেভ করবে। আর এটাই হচ্ছে তোমার লাস্ট স্টেজ। এবার হচ্ছে তুমি যখন ফর্ম ফিল ফর্মটা পুরোপুরি কমপ্লিট করে দেবে, তোমার এখানে কিন্তু যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা বেড়ে যাবে, ঠিক আছে। এবং হচ্ছে তুমি প্রত্যেকটা দিন এটাকে তুমি খুলে পর দেখতে পারবে যে তুমি কোথায় কোথায় জব আছে এবং কিভাবে তুমি অ্যাপ্লাই করবে প্রত্যেকটাই। আমি জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে হোম অপশানটাতে ক্লিক করলে তুমি বিভিন্ন জায়গায় জব কিন্তু এখানে দেখতে পাবে। ইন্টারন্যাশনালভাবেও তুমি কিন্তু দেখতে পাবে যে ইন্টারন্যাশনাল ভারতের বাইরে কোথায় কোথায় জব আছে এবং তার কত স্যালারি আছে, বা পশ্চিমবঙ্গের বাইরে কোন কোন জায়গায় জব আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ প্রোফাইলটা কিন্তু উনচল্লিশ পার্সেন্ট ছিল, এখানে কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ job industry, job by location দিয়েও তুমি কিন্তু সার্চ করতে পারো এবং জব ইন্ডাস্ট্রি তুমি কোন ধরনের জব কিন্তু করতে চাও। তুমি যদি ইলেকট্রনিক্স সেক্টরে ইলেকট্রনিক্স সেক্টরে জব পাবে, পাওয়ার সেক্টরে, অটোমোটিভ। আমি জাস্ট অটোমোটিভ সেক্টরটা নিয়ে আমি কিন্তু জাস্ট একবার তোমাদেরকে দেখাবো। তোমরা এই পোর্টালটা খুললেই তুমি কিন্তু এই জিনিসগুলো সমস্ত কিছু দেখতে পাবে, ঠিক আছে। দেখো এখানে অটোমোটিভ সেক্টর নিয়ে আমি খুলেছি, এখানে কিন্তু কোন কোন জব ট্রেডগুলো করতে পারবে, fitter, electrician, technician, welder, automobile engineer, electric electronics mechanic এবং হচ্ছে টেন পাস, তাদের জন্য কিন্তু এই জবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এখানে তোমরা যে কোম্পানির নাম এখানে দেওয়া রয়েছে, ওপেনিং মানে ভ্যাকেন্সি আছে এক হাজারটা, এক্সপিরিয়েন্স একদম জিরো ইয়ার্স মানে এক্সপিরিয়েন্স লাগবে না। স্যালারি দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট টু ল্যাক, ঠিক আছে। মানে এটা হচ্ছে যে প্রত্যেক বছরের ইনকাম, ঠিক আছে। ওয়ান পয়েন্ট এইট মানে তোমার ধরো বারো মাসে এক বছরে তোমার ওয়ান পয়েন্ট এইট লাখ থেকে দু লাখ টাকা পর্যন্ত তোমার কিন্তু হতে পারে। এবং এর জন্য কোয়ালিফিকেশান কী আছে, টেন, টুয়েলভ এবং ITI এবং বেঙ্গালুরুতে তোমার কিন্তু জব লোকেশান। এটাতে অ্যাপ্লাই কীভাবে করতে হবে দেখতে পাচ্ছ রিড মোর অপশান আছে, রিড মোর অপশানে তোমরা কিন্তু ক্লিক করবে। এটা কিন্তু এনএসডিসির ডাইরেক্ট সাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করছো। এখানে তোমরা প্রথমেই এখানে তোমরা অ্যাপ্লাই অপশানটা দেখতে পেয়ে যাবে এবং এছাড়াও তোমরা এখানে কিন্তু কোম্পানির সম্বন্ধে কিন্তু তোমরা এখানে জানতে পেরে যাবে কোন কোম্পানির আন্ডারে। কোম্পানি হচ্ছে হন্ডা মোটরসাইকেল অ্যান্ড স্কুটার, মানে হন্ডা মোটর হন্ডা কোম্পানিতে তোমার কিন্তু জয়েনিংটা করানো হবে। এবং এখানে তোমরা দেখতে পাবে যে কোন হন্ডার তোমরা কাজ করবে, কিন্তু কোন ধরনের তোমরা এখানে ইয়েতে করবে, তোমরা সেখানে কিন্তু কাদের আন্ডারে করবে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং কন্ট্যাক্ট পার্সন তোমাদের কে থাকবে সমস্ত কিছু ডিটেলস এখানে দেখতে পাবে। কোম্পানির সম্বন্ধে তোমরা এখানে লেখা থাকবে, কোম্পানির সম্বন্ধে তোমরা এখানে পড়ে নিতে পারো। এবার তোমরা এখানেও কিন্তু অ্যাপ্লাই অপশানটা পেয়ে যাবে, অ্যাপ্লাই অপশানে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অপশানে গেলে তোমরা তুমি কিন্তু এখানে you have successfully applied for this position এবং তোমার কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেল, আর তোমাকে কিন্তু কোনো কিছু করতে হলো না। কারণ কি? কারণ তোমার কিন্তু রেজিস্ট্রেশন ফুললি করা আছে, ঠিক আছে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা বুঝতে পেরেছো। এই ভিডিওটা প্রত্যেকটা স্টুডেন্টের গ্রুপে কিন্তু তোমরা শেয়ার করে দেবে। এখানে কিন্তু টেন থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এই মানে তোমরা ITI, ডিপ্লোমা, বিটেক প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রায় আড়াই লাখ থেকে তিন লক্ষ জব কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা কিন্তু চাইলে যে কোনো জব কিন্তু এখানে পেতে পারবে। তাই তোমরা NSDC-র রেজিস্ট্রেশনটা প্রত্যেকে করে রাখবে। আরেকটা জিনিস বলে রাখি, হ্যাঁ, তোমরা যারা রেজিস্ট্রেশন করলে NSDC-তে প্রত্যেকেই কিন্তু করবে, কেউ মিস করবে না। এবং এরপরে ITI অ্যাডমিশনের ভিডিও কিন্তু অবশ্যই আসবে। ITI নিয়ে যত যত রকম তথ্য আছে সেগুলো তো তোমরা কিন্তু পেয়েই যাও আমাদের চ্যানেল থেকে। তাই তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে এবং কে কে এই রেজিস্ট্রেশনটা করলে সেখানে ইয়েস অপশানে কিন্তু তোমরা ক্লিক করে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের কাছে একটা কাউন্টিং থাকবে এবং গুগল লিঙ্কটা ফিল আপ করে দেবে একটু, জাস্ট তোমার শুধু নামটা লিখবে এবং ইয়েস করে দেবে। জাস্ট লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, এটুকুন তোমরা কিন্তু অবশ্যই করবে। এবং তোমরা এই যে NSDC-র যে ফর্মটা ফিল আপ করে তোমাদের মনে হয় কি তোমাদের উপকারে লাগবে না লাগবে না, সেটা তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্যগুলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর তোমাদের যা যা কিছু কোশ্চেন থাকলে সেটাও জানাবে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য টপিক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।